আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি আপনাদের প্রিয় একটি আমল, 3 দিনের মধ্যে মোয়াক্কেল জিন হাজির করা, অর্থাৎ মোয়াক্কেল জিন সাধনা। মোয়াক্কেল জিন সাধন করা এটি প্রত্যেকটা আমেল ব্যক্তির একটি সাধনা থাকে বা একটি অকল্পনীয় ভাবনা থাকে যে কিভাবে মোয়াক্কেল জিন সাধনা করা হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো এই মোয়াক্কেল জিন সাধনা বিষয়ে। এর জন্য প্রয়োজন হবে চন্দ্রমাসের প্রথম প্রহর, চন্দ্রমাসের প্রথম প্রহরের দিবাগত রাত, বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ বুধবার গিয়ে বৃহস্পতিবার রাত, অর্থাৎ সামনে বৃহস্পতিবার থাকবে মাথায়। তো চন্দ্রমাসের প্রথম প্রহরে এই আমলটি করতে হবে। তো এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পাক পবিত্র হতে হবে এবং আতর, লোবান, গোলাপ জল, ধূপ ইত্যাদি জ্বালাতে হবে। যেই রুমের মধ্যে আপনি থাকবেন এই রুমের মধ্যে আপনাকে অবশ্যই খুশবু জ্বালাতে হবে, গোলাপ জল ছিটাতে হবে। এগুলো ছিটানোর পরে আপনাকে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি দোয়া। এই দোয়াটিকে আপনাদেরকে 100 বার করে পড়তে হবে দৈনিক। আর এই আমলটি করতে হবে আপনাকে রাত্র 12টার পর, 12টা যখন বেজে যাবে তখন এই আমলটি আপনাকে করতে হবে। তো একাধারে যখন 100 100 100 মোট 300 বার আপনাকে এই আমলটা করতে হবে। 3 দিনে 300 বার এই দোয়াটি আপনাকে পড়তে হবে। পড়ার পরে আপনার কাঙ্ক্ষিত মোমেন, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত মোমেন জিন্নাত কিংবা মোয়াক্কেল জিন আপনার শরণাপন্ন হয়ে যাবে, আপনার কাছে চলে আসবে। তো আপনি এই মোয়াক্কেল জিন দিয়ে আপনি অনেক তদবির করতে পারবেন এবং রোগীদের চিকিৎসা করতে পারবেন এবং রোগীদের অন্তঃচক্ষু খুলে আপনি এই মোয়াক্কেল জিনের মাধ্যমে আপনি তাদের চিকিৎসা করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড করতে পারি। তো দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।